আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে হবে। আজকে আমরা নাস্তা করছি, দেখুন খিচুড়ি রান্না করছি, আর কালকে মুরগির মাংস রান্না ছিল ওইটা দিয়ে খাচ্ছি। আমার আম্মা মুরগির মাংস খাচ্ছে না, আমরা দুজনে মুরগির মাংস নিয়েছি আর একটু ব্লগ ভিডিও করে নিলাম এই জন্য। দেখুন আমরা এখন নাস্তাটা খেয়ে নেব, তারপরে রান্না করে নেব। আমি দেখুন রান্না করে চলে আসছি। আজ সর্ষে পাবদা রান্না করব। এখন পাবদা মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নেব, তারপরে ভেজে নেব। ভালো করে নুন হলুদ মেখে নেব। এই দেখুন তেল গরম হয়ে গেছে, মানে মাছ ভাজা তেলে এখন তরকারিটা আমি রান্না করে নেব। এখন আমি ফোড়নে দেব কালো জিরে আর পেঁয়াজ দেব। কালো জিরে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন সরিষা বাটা আছে, সরিষার সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নেওয়া হয়েছে, মানে যাতে তিতাটা না হয় তার জন্য। এখন আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়া আর একটু সামান্য পরিমাণে জিরার গুঁড়ি আর একটু হলুদ দিয়েছি। আর এই যে দেখুন সরিষাটা কিন্তু এই জায়গায় আমার আম্মা কিন্তু ছেঁকে দিচ্ছে, মানে চালুনটা <laughs> ধরা দেখলেই বোঝা যাবে উনি নাড়তে পারতেছে না, এই জন্য দেখুন লাত্তাছে, যেভাবে গুঁড়ি চালে ওইভাবে লাত্তাছে আমার আম্মা। এখন আবার নিয়েছে পানি দেওয়ার জন্য। এই যে দেখুন এখন একটা খুসনি নিয়েছে, এখন খুসনি দিয়ে লাড়ছে। আমি মানে সরিষাটা এইভাবেই দেই যাতে সাবাটা না থাকে, মানে ফালাইয়ে দেই তার জন্য। এই যে দেখুন এখন আমার বলক আসলে তারপরে আমি ভালো করে নেড়ে দেব। তবে আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি, তো এটা বলতে মনে ছিল যে দেখুন আমার সরিষাটা বলক এসে গেছে তরকারিটার। এখন এই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে বেশিক্ষণ রাখবো না, 2-3 মিনিট গড়িয়ে নিয়ে তারপরে সরিষার তেল দিয়ে নামিয়ে নেবো। এই যে দেখুন আমার তরকারিটা নামানো হয়ে গেছে। এখন আমি বেসিংয়ে চলে আসছি। দেখুন
যে অনেকগুলো প্লেট বাড়ি জমে গেছে, এখন আমি প্লেট বাড়িগুলো মেজে নেব, ধুয়ে নেব। এই জায়গায় আমার আম্মা কথা বলছিল আমার সাথে, মানে এটা ধোয়ার পরেই বাকি রান্না আছে কিছু, এটা করে নেব। আমার হাজব্যান্ড আলু আনতে গেছে, ওইটা জিজ্ঞাসা করছিল। আমি আগের ব্লকে বলেছিলাম আমার হাজব্যান্ড আলু আনবে, আমার আম্মা জিজ্ঞাসা করছিল কখন নিয়ে আসবে। আর আমি তো রুমে সালা বিছিয়ে রাখি আলু, তার জন্য জিজ্ঞাসা করলো কখন সালা বিছাবো, মানে হাঁড়ি পাতিল দেওয়ার পরে কিনা। আমার আম্মা আবার গোসলে যাবে, তার জন্য বললাম যে আপনি গোসলে চলে যান, আমি একা বিছাতে পারবো সালাগুলো। এই যে দেখুন আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমার আম্মা এই জায়গায় আমার সাথে কথা বলছিল, দাঁড়িয়ে অনেক কথাই বলছিল। আর এই ফাঁকে আমার একটা ফোনও আসছিল, আমার আম্মা কানে ধরে আসে, অবশ্য দেখা যাচ্ছে না ক্যামেরাতে। এ দেখুন আমি আগে প্লেটগুলো মেজে, মানে এত সমস্যা বেসিংয়ে রাখতে, বেসিংটা অনেক ছোটো, তার জন্য মানে কাজ করতে কষ্ট হয়ে যায় হাঁড়ি পাতিলগুলো রেখে।
জমেছে, কারণ লাইনে পানি ছিল না, তার জন্য আগে মানে সাবান দিয়ে মেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব। পানি আসছে, এখন আমি কল ছাড়িনি, অবশ্য দেখিনি পানি আসে কি না, তার জন্য আমার আম্মা দাঁড়িয়ে কথা বলছিল। আম্মা কথা বল মানে গোসল করতে যায়নি, আম্মা কথা বলছিল আমার সাথে দাঁড়িয়ে। ওটা আর রাখিনি বয়ে যাবার, কারণ অরিজিনাল বয়ে যাবারে মুরগির ডাক মানে অনেক শব্দ ছিল, তার জন্য আগেই বলেছি আমি যে জায়গায় থাকি ওইটা এক সাইড গ্রাম, এক সাইড শহরের মতো, তার জন্য মুরগি ডাকের শব্দ থাকতেই পারে। দেখুন আমি হাঁড়ি পাতিলগুলো ভালো করে মেজে নেব এখন। বা এটা বাতের পাতিল ছিল, আর দেখুন বেসিংয়ের হাঁড়ি পাতিলগুলো পড়ে যাচ্ছে একটার সাথে একটা মানে ডুয়া। পাতিলগুলো ধুয়ে নিচ্ছি, অনেকটাই সময় নিয়েছে, এতক্ষণ লাইনে পানি ছিল না। তবে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে আমি একটা মানে তাকের উপর রাখবো, আমার এই জায়গায় রাখার মতো সিস্টেম নাই, তার জন্য আমি বেসিংয়ের উপর দিয়ে তাকের উপরে রাখি। দেখুন আমি এখন বেসিংটা তাকের উপরে রেখে দেবো, মানে এখন পানি অনেকটাই আসছে কলে, তার জন্য। এই জায়গায় আমার আম্মা বিস্কিট খাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে আমি বিস্কিট খাবো কিনা, আমি বললাম যে না, আমার আম্মার তো ডায়াবেটিস, তার জন্য কিছুক্ষণ পর পর খাওয়া লাগে। তবে বিস্কিট খাচ্ছে, মিষ্টি ছাড়া বিস্কিট ওগুলা। আর আমি এই জায়গায় হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিয়েছি, আমার অনেকটাই সময় নিয়েছে হাঁড়ি পাতিলগুলো ধুতে। মানে যখন রান্না করি তখন দেখা যাচ্ছে লাইনে পানি থাকে না, মানে ধুতে ধোয়া ধুই করতে কষ্ট হয়ে যাওয়া। যদি লাইনে পানি থাকা অবস্থায় কল ছাড়ি রান্না অবস্থায়, তাহলে চুলার উপরে সব পানি যায় বেসিংয়ে, তার জন্য বেসিংটা সেরে কাজ করা মানে না করাটাই ভালো। পানির ছিটা সব চুলার উপরে যায়, গ্যাসের চুলার উপরে। একটা নাস্তা বানাবো, এক জায়গায় আলু সিদ্ধ করা আছে, এটা আমার শ্বশুরবাড়ির থেকে শিখছি, মানে আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি আমি এটাকে। মানে আমার শ্বশুরবাড়ির ওই জায়গায় আলুর পিঠা বলে, মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর সাথে ময়দা দেয় আর সাথে আলু দেয়। যে দেখুন আমি পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে মেখে নিচ্ছি আলুটার সাথে। তবে এই পিঠাতে না আলু মানে পেঁয়াজটার ইয়াটা বেশি দেয়, মানে অনেকে বলে পকোড়া, কিন্তু আমার শ্বশুরবাড়িতে সবাই বলে যে এটার আলুর পিঠা বলে। দেখুন আমি এখন আলুটা ভালো করে মেখে নেব। তবে এই জায়গায় না আমার ক্যামেরাটা ডিস্টার্ব দিছে, তার জন্য মানে ভিডিওটা একটু কালো দেখা যাচ্ছে, লাগে যেন আলুগুলো কালো হয়েছে, কিন্তু না, মানে অরিজিনালভাবে যখন সরাসরি দেখেছি ওগুলো কিন্তু কালো ছিল না। আমি যে বলছি যে দেখুন আমি ময়দা দিয়ে দিচ্ছি, আমার কিন্তু এই জায়গায় 1 কাপ পরিমাণ ময়দা লাগতেছে, মানে আমি আলুর পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর আমার আলুগুলো একটু ভালো করে সিদ্ধ করা হয়নি, তো তার জন্য একটু একটু মানে শক্ত ছিল, তার জন্য পানি দেওয়া লাগতেছে। মানে কেউ যদি বানান আপনারা মানে আমারটা দেখার পরে, তাহলে আলুটা ভালো করে সিদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন যে পানিটা মানে পরিমাণটা কম লাগবে। আমি এই জায়গায় বানাইছি পিঠাটা, মানে ইয়াটা আলুর পকোড়া বলে, তবে আমার শ্বশুরবাড়িতে এটাকে আলুর পিঠা বলে। তবে আমি এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি এই পিঠাটা বানানো। আমার শাশুড়ি আমাকে দেখিয়েছে এটা কীভাবে বানায়, তার জন্য। অবশ্য উনি এখন মারা গেছে, উনি এখন বেঁচে নেই, তার জন্য বললাম। এর আগেও বাসায় বানিয়ে খাওয়া হয়েছে, তবে আমার আম্মা এই প্রথম দেখছে আমি কীভাবে মানে ব্যাটারটা তৈরি করি। মানে এরা আলুর পিঠা বলে বা পকোড়া বলে। দেখুন, তবে এটা আফসোস আমি বেশিক্ষণ ভিডিওটা করতে পারিনি, কারণ আমার মোবাইলটা নষ্ট হয়ে ডিস্টার্ব দিয়েছে, ক্যামেরা অন করতে পারিনি, তার জন্য। দেখুন আমি ব্যাটারটা এখন ভালো করে করে নিচ্ছি। মানে একটু আমার আলুটা একটু মানে বেশি শক্ত করে সিদ্ধ করা হয়েছে, একটু নরম করে সিদ্ধ করতে হবে। দেখুন আমার ক্যামেরার কারণে এই ব্যাটারটা কালো দেখাচ্ছে, কিন্তু আসলে কিন্তু আলুটা কালো হয়নি। এই পিঠাতে কিন্তু মানে প্রচুর পেঁয়াজ লাগে, বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হয়। এটাতে কিন্তু চিনি ব্যবহার করে না, তবে কেউ চাইলে চিনি দিতে পারে, সমস্যা নেই। তবে দেখুন আমার ব্যাটার আলু আর ময়দাটা ভালো করে মেখে নিচ্ছে। আমার আম্মা জিজ্ঞাসা করছিল কি কি লাগে, তার জন্য আমার আম্মাকেও বলছিলাম। এ জায়গায় আমার আম্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল, তো অবশ্য আমি বয়জাবারটা রাখিনি, তার জন্য বললাম কথাটা আমি নিজেই বলে দিলাম, মানে বয়জাবারটা রাখতে পারিনি। দেখুন আমার পানি লাগছে বারবার, মানে আমার আলুটা বেশি শক্ত হয়ে গেছে। দেখুন আমার ব্যাটারটা করা হয়ে গেছে। এখন আমি একটু সামনের রুমে গেলাম, দেখুন আমার হাজব্যান্ড সামনের রুমে টিভি দেখছে। তবে টিভিটা একটু জানলা থাইয়ে দেখা যাচ্ছে, বিছানাটা একটু অগোছালো আছে, মানে শুয়েছিল তার জন্য। আর টেবিলের উপরে একটা প্যাকেট আছে, ওটাতে এই যে আমি এখন সামনের রুমটা ঘুরে আবার ডাইনিংয়ের কাছে যাচ্ছি। এই যে দেখুন আমার আম্মা ডাইনিং টেবিলে চেয়ারে বসে আছে। আমি আম্মার সাথে দুষ্টামি করলাম যে বসে কি দাঁত খুঁজতেছেন কিনা, তারপর বললো যে না। এই যে দেখুন আমি রান্নাঘরে চলে আসছি, বাহিরটা অনেক অন্ধকার। আমি চুলাতে কড়িয়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। দেখুন বাইরেটা কীরকম গুটগুটে অন্ধকার দেখা যাচ্ছে। এই যে দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো একে একে দিয়ে দেবো। দেখুন আমি পিঠার ইয়াগুলো দিয়ে দিচ্ছি বা আলুর পকোড়াগুলো। কেউ চাইলে এর থেকে ছোট করে দিতে পারে, তবে আমি একটু বড় সাইজে করে দিচ্ছি। এই ফাঁকে আস্তে করে দেওয়া হচ্ছে, তো তার জন্য এটা একটু ভিডিও করা হয়েছে। তবে বেশিক্ষণ আর ভিডিও করতে পারিনি, আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, মানে অনই হয় না, ক্যামেরা করতে পারিনি, তার জন্য অল্প কিছুক্ষণ ভিডিওতে দেখা যাবে। তারপরে মোবাইলটা নিয়ে মার্কেটে চলে যেতে হয়, মানে ঠিক করার জন্য। ওই জায়গায় যে একটু মেলাতে গিয়েছিলাম, মেলাতে গিয়ে 21শে ফেব্রুয়ারি সম্পর্কে একটু কিছু কথা শুনলাম, অনেকক্ষণ বসেছিলাম ওই জায়গায়। তবে ভিডিওতে দেখতে পারবেন আপনারা, মানে কথাগুলো আমি ইয়াতে রেখেছি, আমি স্কিপ করব না, ভয়েস ওভার দেবো না ওই জায়গায়, তার জন্য বললাম কথাটা।
মোবাইলটা ঠিক করার পর দেখুন কতটা ক্লিয়ার আসছে ভিডিও। তবে আমরা একটু সামনের ক্যামেরায় ভিডিও করলাম দুজনে, যে ঝর্ণাটার মানে ইয়াতে দাঁড়িয়েছিলাম, ঝর্ণাটা পিছনে ছিল, অনেকটাই ক্লিয়ার ভিডিওটা। মানে মোবাইল ঠিক করার পর তার জন্য চেক করার জন্য এই জায়গায় আসছিলাম। তবে মেলা তো আজকে অনেক ভিড় ছিল, মানে কোনো কিছু কেনাকাটা তো দূরের কথা, মানে মেলা তো অনেক ভিড় ছিল, হাঁটাতেই কষ্ট হয়ে গিয়েছিল, অনেক মানুষ ছিল আজকে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে, তার জন্য।
বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকত আলী রক্ত। আজ রক্ত ঝরার দিন, আজ আমাদের এক বেদনার দিন, আজ বাংলাকে ভাষা হিসেবে পাওয়ার অধিকারের দিন। এই দিনটি ঠিক 1952 সালে 21শে ফেব্রুয়ারিতেই যে হয়েছিল তা নয়, এর প্রেক্ষাপট রচনা হয়েছিল তারও প্রায় 175 বছর আগে। 1778 সালে প্রথম এক ইংরেজ ভদ্রলোক Nathaniel Halhed a grammar of Bengal নামে একটা বই লেখেন এবং সেখানে তিনি লিখেছিলেন ভারতীয় উপমহাদেশের একটি রাষ্ট্রভাষা থাকা উচিত। এই রাষ্ট্রভাষা কি হতে পারে তিনি তার বইতে সবিস্তারে লিখেছেন। ভারতীয় উপমহাদেশে প্রায় 2 শতাধিক ভাষা আছে। সৃজনশীলতায়, সৌন্দর্যে, সৌকর্যে বাংলাই সেই 200 ভাষার মধ্যে একমাত্র রাষ্ট্রভাষা হওয়ার যোগ্য। এই নিয়ে তখন একটা ভাষা যে রাষ্ট্রভাষা হতে পারে সেই নিয়ে দীর্ঘ সময় আলোচনা চলতে থাকে এবং 1911 সালে প্রাদেশিক মুসলিম শিক্ষা সম্মেলনে সৈয়দ নওয়াব আলী প্রথম দাবি তোলেন যে এই উপমহাদেশের ভাষা হবে বাংলা, রাষ্ট্রভাষা বাংলা হতে হবে। তখন প্রায় প্রতিদিনই বা বিভিন্ন সময়েই এই নিয়ে সভা, সমাবেশ, সেমিনার চলতে থাকে। 1918 সালে কলকাতায় একটি উল্লেখযোগ্য সম্মেলন হয় এ বিষয়ে, রাষ্ট্রভাষা কী হতে পারে। সেই সম্মেলনের সভাপতি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিভিন্ন ভাষা বিষয়ে তিনি অনেক চিন্তা ভাবনার পর ঘোষণা দিলেন হিন্দি হতে পারে ভারতীয় উপমহাদেশের রাষ্ট্রভাষা। রবীন্দ্রনাথের অনেক অনুসারী ছিলেন, অনেক অনুগত জন ছিলেন, তিনি যা বলতেন তারা সহজেই মেনে নিতেন, এরকম যেটা এই সময়ও আছে এবং থাকা অবশ্য দোষণীয় মনে করি না আমি। তো তখন অনেকেই তার সাথে একমত হলেন, কিন্তু দুজনকে ভিন্ন মত দেখা গেল, একজন জওহরলাল নেহেরু, আরেকজন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। জওহরলাল নেহেরুর মতে মারাঠা এবং গুজরাটি ভাষা খুবই সমৃদ্ধ, খুবই প্রগতিশীল একটা ভাষা, কিন্তু বাংলা তার চাইতে অনেক বেশি এগিয়ে।
আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তো সরাসরি ওই সম্মেলনেই দাবি তুলেছিলেন যে বাংলাই হতে হবে রাষ্ট্রভাষা, বাংলার বিকল্প আর কোনো কিছুই হতে পারে না, বাংলা অতুলনীয়, বাংলার সাথে আর কিছুরই তুলনা চলে না। এভাবে দিনে দিনে আলোচনা চলতে থাকে, কিন্তু ভারতীয় উপমহাদেশে যতদিন ছিল সে আলোচনা আলোর মুখ দেখেনি। 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন ভারতীয় উপমহাদেশ ভেঙে দুটো ভাগ হলো, তখন বাঙালিরা স্বভাবতই প্রত্যাশা করেছিলেন যে এবার আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ, আমাদের ভাষাটা অন্তত বাংলা হতেই পারে। কিন্তু সেটিও হলো না, কারণ পাকিস্তান জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ যখন বাংলাদেশে আসলেন, তাকে বিপুল সংবর্ধনা দিয়ে রেসকোর্স ময়দানে আনা হলো। হাজার হাজার মানুষ সেখানে ভিড় জমালেন, সবাই তাদের প্রত্যাশার কথা শুনতে চাইলেন, কিন্তু তিনি সবার বুকে।